নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন টোটোর রেজিস্ট্রেশন আপনাদের করতে হবে। সরকারের তরফ থেকে কিছু নির্দেশ দেওয়া আছে সমস্ত টোটোর ওনারদের যে টোটোর অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। এটা সম্পূর্ণ প্রসেসটাই হচ্ছে অনলাইনের মাধ্যমে। তো আজ 14ই অক্টোবর, সুতরাং 13ই অক্টোবর থেকে টোটোর আবেদন প্রক্রিয়া অনলাইনে শুরু হয়ে গেছে। তো অনলাইনে কিভাবে সহজভাবে স্টেপ বাই স্টেপ আবেদন করবেন সেটাই নিয়ে আজকের এই মূলত ভিডিওটা। তো কত টাকা পেমেন্ট করতে হবে এবং কিভাবে আবেদন করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশন সহ সমস্ত জিনিস রয়েছে আজকের এই ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে অনুরোধ করা হচ্ছে। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো totor registrasion করতে হলে আপনাকে প্রথমে গুগলে সার্চ করে নিতে হবে TTEN। আপনি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তারপর প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এটাকে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপরে ইম্পর্টেন্ট নোটিশ বলে একটি অপশান আসবে। এখানে আপনাকে I understand বলে একটি অপশান আছে, দেখুন আমি গোল মার্ক করে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে এবং এটা ক্লিক করার পর অ্যাপ্লাই ফর TTN উপরে একটি অপশান আছে, এটিকেও টাচ করে নিতে পারেন কিংবা অ্যাপ্লাই ফর TTN নাও এটাও করতে পারেন। এবারে আপনাকে লগ ইন টু TTN, এবারে আপনাকে আপনার মোবাইল নাম্বার যেটি ব্যবহার করেন সেটিকে দিয়ে একটি OTP আসবে, এটিকে আপনাকে দিতে হবে। OTP দিয়ে লগ ইন করার পর আপনাকে একটা এরকম পেজ খুলে যাবে যেখানে 6টি স্টেপ দেখা রইবে। সুতরাং 6টি স্টেপের মাধ্যমে আপনাকে করতে হবে। তো প্রথমে 1 নাম্বারে টাচ করতে হবে। 1 নাম্বারে লেখা আছে আধার, সুতরাং আধার অপশানটিকে টাচ করে নিতে হবে। আপনি পরপর স্টেপ বাই স্টেপ করতে পারেন। এখানে এন্টার 12 ডিজিট আধার কার্ড নাম্বার, এখানে 12টা সংখ্যার আধার কার্ড নাম্বারটি আপনি দেবেন। তারপর আপনার এখানে একটি OTP যাবে, সেই OTPটি দিয়ে দেবেন। তারপর একটি পেজ খুলে যাবে, আপনার ব্লাডের গ্রুপ এবং ব্যাংকের নাম সেটি দিবেন এবং এটি দেওয়ার পর আপনার নাম এবং নামের সাথে সাথে IFSC code, ব্যাংকের যেটি IFSC code সেটিকে দিয়ে দিবেন এবং এগুলি কিন্তু সবাই বাধ্যতামূলক দেওয়া, এগুলো কিন্তু দিতেই হবে। সুতরাং আপনি আপনার সম্পূর্ণ যে ব্যাংকের নাম, অ্যাড্রেস, IFSC code এগুলি আপনি ফিল আপ করে নেবেন এবং এগুলি সবই 1 2 3 4 করে পরপর দেওয়া আছে। এবং এটা করার পর আপনার এখানে একটা অপশান আসবে, সেটা হচ্ছে টোটো ডিটেলস, রেভিনিউ ডিস্ট্রিক্ট, মানে আপনার কোন জেলাতে আপনার টোটোটি থাকে এবং আপনার RTO যেখানে, মানে আপনি বাঁকুড়া হলে বাঁকুড়া জেলাটি আপনার লিখবেন। এবং তারপর আর একটি পেজ খুলবে যে টোটো প্রস্তুতকারক, মানে টোটোটা কোথায় ম্যানুফ্যাকচার কিনেছেন এবং টোটোর মডেল নাম্বার এবং ওটা দরকার নাই, কেসেস নাম্বার যেটা। তো আপনার মোটর পাওয়ার যেটা, ওটা আপনার লেখা থাকে মেশিন, মানে আপনার ইঞ্জিনের ক্ষমতা এবং টোটোর কালারটিও দিতে হবে। এবং তারপর একটি অপশান আছে WCDCL metre, যেটা আপনি চার্জ দেন আর কি, সেই মিটারটা, এটা না দেওয়া অপশনাল, এটা না দিলেও চলবে। ড্রাইভিং লাইসেন্স সবারই নেই, সুতরাং এটি না দিলেও চলবে, এখানে লেখা আছে অপশনাল।
এবং এরপর একটি পেজ খুলবে, সেটা হচ্ছে ডিলারের বিবরণ, মানে আপনার নাম, অ্যাড্রেস সব কিছু আপনাকে এখানে দিতে হবে, যে আপনার সম্পূর্ণ ডিলারের ঠিকানা আপনাকে দিতে হবে। এবং এটি দেওয়া হয়ে গেলে এগুলো সম্পূর্ণ, এগুলো কিন্তু সবগুলোই পরপর দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। এবং এরপরে রেফারেন্স ডকুমেন্ট ডিটেলস, মানে আপনি যখন টোটোটি কিনেছিলেন তখন যে টাকাটা ইনভয়েস, মানে যে বিল দিয়েছিল ওটা কি আছে? আপনার যদি ইয়েস থাকে তো ওটা আপনি কপি একটা দিয়ে দিতে পারেন, এবং যদি না থাকে তাহলে আপনি এখানে নোয়ে ক্লিক করবেন। এবং নোয়ে ক্লিক করার পর দেখুন ডাউনলোড টেমপ্লেটস বলে একটা অপশান আছে, একটা ফর্মের আকারে একটি নতুন জিনিস ডাউনলোড হয়ে যাবে, এটিকে ডাউনলোড আপনি করে নেবেন এবং ওটিকে ডাউনলোড করে আপনি স্ক্যান করে দিয়ে দেবেন আপনার নিকটবর্তী কম্পিউটার সেন্টারে, উনি করে দেবেন সব কিছু, আপনি শুধু বলবেন আপনার আছে কি না। এখানে দেখুন ফর্মটিও দেওয়া আছে যে কি উঠবে, আমি শ্রী আপনার নাম, সেখানে টোটোটি কিনেছি, বিক্রেতা আবেদনকারী স্বাক্ষর, আপনার একটি সই চাই, এটা অবশ্যই কিন্তু করতে হবে। তো এটা করা হয়ে গেলে পরবর্তী ধাপে আপনি চলে যাবেন। তো 1 2 3 4 5 6 করে কিন্তু সব স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, আপনি স্টেপ বাই স্টেপ করে নিতে পারেন, ঠিক আছে। এবং সম্পূর্ণ লাস্টে আপনার এখানে অপশান আসবে টার্মস অ্যান্ড কন্ডিশন, মানে যেটা ডিক্লারেশন দেওয়ার সময় এখানে কিছু টার্মস দেওয়া আছে যে toto will not operate any existing bus route, কোনো বাস রুটের মাঝখানে যাবে না, মানে রুটের নির্দিষ্ট যদি ফাইন 500 লেখা আছে, যদি কোনো রুট মানে কোনো ভায়োলেশন করা হয় কোনো লকে তো 500 টাকা ফাইন। অনেক কিছু আপনি এখানে পড়ে নিতে পারেন। এবং অবশ্যই যেটা মূল ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে ফর্ম ফিল আপটি কিন্তু নির্ভুল করতে হবে, নির্ভুল না করলেও কিন্তু ফাইন হয়ে যাবে। সুতরাং আপনি যেখানে ফর্ম ফিল আপ করুন কিনা, মানে টোটোর রেজিস্ট্রেশন, সেটা কিন্তু আপনি একদম সম্পূর্ণ অ্যাকুরেটভাবে করবেন যাতে কোনো ভুল না হয়। দরকার হলে 2 3 4 বার করে আপনি জিজ্ঞাসা করবেন কিংবা বলবেন যে এটা কোনো ভুল হয়েছে কি ঠিক হয়েছে, সেটা আপনি দেখবেন। এবং যেটা ফাইনাল আসবে সেটা হচ্ছে ডিক্লারেশন, ফাইনাল ডিক্লারেশন, যে আমি ডিক্লেয়ার করছি, মানে আমি বলছি যে সব কিছু তথ্যই আমার সঠিক, কোনো ভুল নেই, হ্যাঁ। তারপর আপনার সব ফাইনাল সাবমিশন হয়ে যাবে। তো এখানে দেখুন লেখা আছে ফাইনাল সাবমিশন, ফাইনাল ডিক্লারেশন, এবং ডান দিকে ফাইনাল সাবমিট অ্যাপ্লিকেশান আছে। এটা করে দিলে আপনার এরকম আসবে যে আপনার কমপ্লিট হয়ে গেছে। এবং এটি কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে আপনি কন্টিনিউ করে লগ ইন করে দেখে নিতে পারেন। এবং এরপরে আসছে নানা রকম আরও কাজ আছে যেটাকে আমি পরবর্তীকালে দেখাচ্ছি। এখানে আপনি কন্টিনিউ করে নেবেন এবং পেজটি ব্যাক চলে আসবেন। এবং ব্যাক চলে আসার পর আপনি যে আইডি পাসওয়ার্ডটি ক্রিয়েট করলেন, মানে আপনার মোবাইল নাম্বার দিয়ে, ওই মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করে নেবেন আপনার পেজটাকে। এবং লগ ইন করার পর আপনার এখানে একটি নতুন পেজ খুলে যাবে, সেটা এমনি দেখাবে। এই দেখুন আপনার ডিসপ্লেতে দেখাচ্ছে যে স্ট্যাটাস পেন্ডিংয়ে আছে, ভিউ পেমেন্ট কিন্তু আপনাদের করতে হবে। এবার পেমেন্টের ডিটেলসে জানাচ্ছি যে কত টাকা পেমেন্টের কী ব্যাপার, এবং সাথে ডকুমেন্ট তো আপনারা দেখছিলেনই। ডকুমেন্ট আপনাদের নর্মাল যে বেসিক ডকুমেন্ট আছে সেগুলি দিলেই হবে, এর বাইরে কিছু না। আপনার কিছু গাড়ির কাগজপত্র দরকার, যেগুলো আপনার বিল টিল এগুলো থাকলে ভালো হয়, ঠিক আছে। লাইসেন্সের দরকার নেই, অপশনাল আছে, মানে লাইসেন্স না দিলেও চলবে। লাইসেন্স নাম্বার, WCDL মিটারের নাম্বার এসব দেওয়ার দরকার নেই। আপনি শুধুমাত্র যেগুলি ইম্পর্টেন্ট দরকার সেগুলি আমি এখানে বললাম আপনাদের, আপনি চাইলে আরও জেনে নিতে পারেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাকশন ভিউ, মানে আপনার এখন পেন্ডিং আছে কি না, এখানে দেখুন লেখা আছে পেমেন্ট। এবার আসি পেমেন্ট কত করতে হবে। পেমেন্ট দেখছেন, এখানে একটু জুম করে নিই। Registration plus 1 year renewal, এক বছরের জন্য আপনি যদি করেন তাহলে 1740, এবং রেজিস্ট্রেশন প্লাস 18 মান্থ রেনুয়েল, তো তাহলে আপনি যদি 18 মাসের জন্য করেন তাহলে আপনার লাগবে 2940 টাকা। এখানে আপনি দেখে নিতে পারেন আপনার যে আপনি কত করবেন, 1740 না 2940 টাকা, সেটা আপনি আপনার প্রয়োজন মতো আপনি করে নিতে পারেন। এবং সবেই এখানে ভিডিও শেষ করছি। তো মূলত যে যে বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, সম্পূর্ণ আপনি তথ্য সঠিক দেবেন এবং ফর্ম ফিল আপের যেন কোনো ভুল না হয়, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এগুলোই কিন্তু বলা আছে, নাহলে কিন্তু ফাইন কাটবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এটা কিন্তু করতে হবে সবাইকে, সমস্ত টোটো গ্রাহকদের। তো ধন্যবাদ, জয় হিন্দ, ভালো থাকবেন।